বাড়িওয়ালার দেয় কি হইব? বাড়িওয়ালার মধ্যে কি কোনো মানবতা আছে? এর মধ্যে যদি মানবতা থাকতো তাহলে গতবার যখন এইভাবে তলায় গেল গা, তখন হে কইতো না এটা একটু ওঁচা করে দিই, তাই না? ওটাতে হে করে নাই। এই যে এটা আমার ঘর, একবার তো আমরা করে দেখাইছি, আবার দেয় মানে পানি আবার বাড়ছে লাগে আবার ভিডিও করতেছি। ওই যে বোতলটি দেওয়া যাচ্ছে ওটি 2 লিটারের বোতল, 2 লিটারের বোতলের মধ্যে প্রায় 1.5 লিটার পানির তলে। তারপরে এই যে গ্যাসের চুলা, দাঁড়ান, গ্যাসের চুলার উপরে মনে হয় যে 5-7, এই যে দেখছেন গ্যাসের চুলার উপরে কতটুক পানি। যাই হোক, ওই যে শিলপাড়ার অবস্থা দেখেন, ওই যে শিলটা মানে আমার কাছাকাছি। আর গ্যাসের সিলিন্ডারের 3 ভাগের 2 ভাগ পানির তলে। আচ্ছা, এরপরে আর কি জানি, যে আমার ভাতের পাতিল শুধু করে পুরা ঘর ভরে দৌড়ে বেড়াচ্ছে। আয়না, এই যে আমার আয়না, ওরে আল্লাহ রে আল্লাহ, এই যে দেখেন এটা একটা থাক, একটা ডুবে গেছে অলরেডি পানির তলে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। হুম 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 থামেন না, থামেন না কাকু, হিসতে থামেন না, থামা থামি নেই। কই আপনি কই? ও দুদু, মাছ টাছ আসেনি? মাছ কেমন পাওয়া যাবে?
আরে ভাই, বল বল বল।
আচ্ছা, এই যে এখানে কয়েকটা লেয়ার আছে, পানির কয়েকটা লেয়ার। যেমন ধরেন এখানে মোটামুটি 2-3 ইঞ্চির মতো ইয়া আছে, কি জানি পাকা আছে। এরপরে যায় আরেকটা লেয়ার, দেন আর একটু সামনে যাই, এখানে গেলে মনে হয় কাপড় বাঁচবে না। আসলে নিজে নিজে তো আর ওভাবে ভিডিও করা যায় না। এই যে এখানে আরেকটা লেয়ার আছে, এই যে এরপর ওদিকের অবস্থা আরও ভয়াবহ। আমরা আশেপাশে যদি কোনো শরণার্থী শিবির থাকতো তাহলে সেখানে যে আশ্রয় নিতাম, কিন্তু পুরা বাড়ি পানিতে তলায় গেছে, এখানে আশ্রয় নেওয়ার মতো কোনো অবস্থা নাই। কে কার ঘরে যে আশ্রয় নিবে, সবাই তো পানিতে তলায় রয়েছে। এই যে বালতি দেখেন, বিশাল বড় একটা বালতি।
আমি বাড়িওয়ালার একটু লাগাইতে পারে না।
এই হলো ভালো পানি, আর এই হলো খারাপ পানি।
ও কাকু,
কাকু
আমরা বাড়িওয়ালার কইতে পারে না, বাড়ি রুম টুম সব চলে গেছে, আমি ঠাই কই, আমি ছুটি জানা জায়গা তা থাক তো ইয়ে চলে গেছে বাড়িতে।
না না, ওই চাকরি বুঝেন না, ডিউটি is duty.
হ্যাঁ, ডিউটি আমি করবি কি করে?
এই যে এই দুপুর পর্যন্ত গাড়ির মধ্যে ঘুমাইলাম, ঘুমাইয়া এখন মাথা ব্যথা করতেছে, কোমরও ব্যথা করতেছে গাড়ির মধ্যে ঘুমায়া। যাই হোক, আর সামান্য একটু বাকি আছে, এরপর এগুলোর কি অবস্থা হবে আল্লাহ মাহমুদ জানে। সরাই ফেলতে হবে অবশ্য, না হয়তো আর সামান্য একটু পানি বাড়লেই সব ভিজে যাবে। যাই হোক, আমরা এখনকার মতো আমাদের গ্যাসের চুলাটা মনে হয় নষ্ট হয়ে গেছে। দেখেন পানি কোন পর্যন্ত হয়েছিল, দেখছেন? যাই হোক, সঙ্গে থাকেন, একটু খোঁজ খবর রাখেন।